আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসলে এখানে ভোটের কোনো বিষয় নয়, যেখানে বিপদ মানুষের সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছুটে যায়। এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শিক্ষা ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শিক্ষা, এবং বর্তমানে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আদেশ। যেমন দুই হাজার একুশ না বিশ সালে এই পুইছড়িতে বিশ পঁচিশটা ঘর বাড়ি জেলে ঘুরে একদম সরকার হয়ে গিয়েছিল। সেখানে তখন ফেসিবাদী আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। ফেসিবাদের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না ঘোষণাও দিয়ে দিয়েছিল। সেখানেও কিন্তু আমি তারেক রহমানের পক্ষে, বিএনপির পক্ষে, সেখানেও আমি তাদের বিপদে সহযোগিতা করার জন্য এসেছিলাম আজ থেকে পাঁচ বছর আগে। তখন ভোটের কোনো কথা ছিল না। যখন করোনায় মানুষ আক্রান্ত, তখনও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আমার সাধ্য মোতাবেক আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। এইখানে এদের ঘর বাড়ি যা পুড়ছে এগুলা ক্ষতি অপূরণীয়, এই ক্ষতি পূরণ করার মতো নয়। তারপরও যেখানে মানুষের কষ্ট, যেখানে মানুষের দুঃখ, সেইখানে আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছে ছুটে যাওয়ার জন্য। আমি ছুটে এসেছি তাদের দুঃখের ভাগিদার হওয়ার জন্য। আমাদের দলের নেতা কর্মীরা তাদের পক্ষ থেকে সবাইকে এক বস্তা করে চাল, দুই লিটার করে, এটা দুই লিটার না, দুই লিটার করে তেল ব্যবস্থা করেছে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে পাঁচ হাজার।